রহিম বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন চব্বিশের গণভুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামাত ডাক্তার শফিকুর রহমান সংগ্রামী সৌযোদ্দা পায়রা আগামীর বাংলাদেশে সােব যদাবাজ, পাথর দিয়ে মানুষ সত্্যা মেদেরনালা হবে না হবে না হবে না! প্রয় সংগ্রামীর যদ্্যবায়েরা, আপনাদারকার সারণ করিয়া দিতে তাই, ২১৩ সালে নিজামি সাইদি মজাহিদ কাদের বললা, আলিয়াসানসও। যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে না যাওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কিনা বলো না রায়ের থাকবে না রায়ের থাকবে অতএব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বেলাট বিপ্লবের মাধ্যমে আগমিতিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কারাকার রাজি আছো नारे তাকবীর नारे তাকবীর প্রিয় যোদ্ধা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার 54 বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহজাব চিনি না আলে মোলামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদাত্ত আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকাত সম্মানিত ভাই এবং বন্ধুগণ এ পর্যায়ে মঞ্চে বক্তব্য নিতে আসছেন জুলাই যোদ্ধা বাংলাদেশের ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গি শাখার আমাদের প্রিয় ছোটো ভাই জুনাইদুর রহমান জুলাই যোদ্ধা জুনাইদুর রহমান তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম রাষ্ট্রাতু সংগ্রামী দেশবাসী জুলাই উপদ্রনের হাজার হাজার শহীদ এবং নাহতদের রক্তের স্রোতের উপর দিয়ে আজ আমরা স্বাধীন বাংলাদেশে পা রাখতে পেরেছি স্মরণ করতে চাই মহান শহীদদের যাদের আত্মত্যাগের